আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্র সম্পর্কে জানতে চেয়েছিলেন। আপনারা জানতে চেয়েছিলেন ড্রটা কবে কোথায় অনুষ্ঠিত হবে এবং ড্রটা কিভাবে কাজ করবে সেই সম্পূর্ণ বিষয়টা জানতে চেয়েছিলেন। তাই আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এই বিষয়টা জানানোর ট্রাই করব। প্রথমত আমরা আসি ড্রটা কবে কোথায় অনুষ্ঠিত হবে। আগামী পাঁচই ডিসেম্বর বাংলাদেশ টাইম অনুযায়ী রাত এগারোটায় Fifa বিশ্বকাপের ড্রটা অনুষ্ঠিত হবে, অর্থাৎ আগামী শুক্রবার বাংলাদেশ টাইম অনুযায়ী রাত এগারোটায় আপনারা Fifa ড্রটা কিন্তু দেখতে পারবেন। এবার আসি আমরা ড্রটা কোথায় অনুষ্ঠিত হবে। এই ড্রটা অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে, আর ওই সিটিতেই আপনারা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্রটা দেখতে পারবেন। এবার আমরা আসি আপনারা ড্রটা কিভাবে লাইভ দেখবেন। Fifa কিন্তু অফিসিয়ালি ভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, Fifa ডট কমে আপনারা এই অনুষ্ঠানটা দেখতে পারবেন। সেই সাথে Fifa র অফিসিয়ালি যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটাতে আপনারা দেখতে পারবেন। এই অনুষ্ঠানটা কিন্তু এগারোটার দিকে মেইন অনুষ্ঠানটা শুরু হলেও সাড়ে দশটার দিকে আপনার ফ্রি অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে, অর্থাৎ সাড়ে দশটার দিকে আপনারা Fifa যে ইউটিউব চ্যানেলটা রয়েছে অফিসিয়ালি ইউটিউব চ্যানেল, ওই ইউটিউব চ্যানেলে আপনারা চলে যাবেন, তারপর থেকে এই লাইভ স্ট্রিমটা দেখতে পারবেন। এবার আমরা আসি Fifa বিশ্বকাপের যে ড্রটা সেটা কিভাবে কাজ করবে। ইতিহাসের প্রথমবারের মতো আটচল্লিশ দল নিয়ে Fifa বিশ্বকাপটা অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে এবারের বিশ্বকাপে টোটালি আপনার বারোটা গ্রুপে আটচল্লিশটা টিমকে ভাগ করে দেওয়া হবে, প্রত্যেকটা গ্রুপে চারটা করে টিম থাকবে। এভাবে কিন্তু Fifa বিশ্বকাপটা অনুষ্ঠিত হবে। তবে এর আগে কিন্তু ড্রটা অনুষ্ঠিত হবে পট বিবেচনা করে। এবারের বিশ্বকাপে টোটালি চারটা পটে কিন্তু বারোটা টিমকে ডিভাইডেড করে দেওয়া হয়েছে, যেখানে প্রথম পট, দ্বিতীয় পট, তৃতীয় এবং চতুর্থ এই চারটা পটে বারোটা করে টিম, টোটালি আটচল্লিশটা টিম নিয়ে বিশ্বকাপের ড্রটা অনুষ্ঠিত হবে। এবার আমরা আসি এই ড্রগুলা কিভাবে কাজ করবে। এই ড্রগুলা কিন্তু কাজ করবে Fifa র র্যাঙ্কিং হিসেবে। Fifa র র্যাঙ্কিং এ এক থেকে নয় নম্বরে যে টিমগুলা রয়েছে এরা কিন্তু ডাইরেক্টলি পট ওয়ানে স্থান পাবে, আর পট ওয়ানে ওই টিমগুলো স্থান পাবে যারা কিনা এবারের Fifa বিশ্বকাপের হোস্ট হিসেবে খেলতে চলেছে, যেমন মেক্সিকো, কানাডা এবং যুক্তরাষ্ট্র। এই তিনটা টিম পট এতে থাকবে। ওই Fifa র র্যাঙ্কিং এ এক থেকে নয় নম্বরে থাকা টিমগুলা এবং বাকি যে আয়োজকগুলা দেশ রয়েছে এদেরকে নিয়ে টোটালি বারোটা টিমকে পট ওয়ানে রাখা হয়েছে, পট টু এ রাখা হয়েছে Fifa র র্যাঙ্কিং এর হিসেব করে ওই নয় থেকে সিরিয়াল ভাবে এভাবে হিসাব করে রাখা হয়েছে। পট থ্রি এবং পট ফোরেও কিন্তু এভাবে টিমগুলোকে রাখা হয়েছে। এবারে Fifa বিশ্বকাপে কিন্তু অলরেডি আমরা দেখতে পেয়েছি যে বিয়াল্লিশটা টিম অলরেডি সিলেক্ট সিলেক্ট হয়ে গেছে Fifa বিশ্বকাপের জন্য। আরো ছয়টা টিম রয়েছে, ওই ছয়টা টিম কিন্তু আন্তঃমহাদেশীয় প্লে অফ এবং ইউরোপিয়ান প্লে অফ খেলে তারপরে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে অংশগ্রহণ করবে। এবার আমরা আসি কিভাবে এই পটগুলা থেকে গ্রুপগুলা নির্ধারণ করা হবে, অর্থাৎ group A B C D এভাবে কিভাবে নির্ধারণ করা হবে। পট ওয়ানে যেই টিমগুলা রয়েছে এই টিমগুলা থেকে একটা মাত্র টিম তাদের প্রতিপক্ষ হবে। আবার এখানে কিন্তু আরো একটা বিষয় কিন্তু বিবেচনা করা হবে, একই মহাদেশের কোন টিম এক গ্রুপে কিন্তু পড়বে না, শুধু ইউরোপিয়ান টিমগুলা বাদে। অর্থাৎ আমি যদি এখন আপনাদেরকে ভেঙে ভেঙে বলি, যদি এশিয়া মহাদেশের কোনো টিম যদি পট ওয়ানে থাকে তাহলে তাদের গ্রুপে এশিয়া মহাদেশের কোনো টিম কিন্তু পড়বে না। যেমন আমি যদি এখন ল্যাটিন অঞ্চলের কথা বলি, তাদের বেলায়ও একই কথা প্রযোজ্য। যেমন পট ওয়ানে কিন্তু আপনি দেখতে পারবেন যে ব্রাজিল আছে, আর্জেন্টিনা আছে, তারা কিন্তু পট ওয়ানে, তারা কিন্তু তাদের নিজেদের গ্রুপ হয়ে কিন্তু পড়বে না। অপরদিকে ইউরোপিয়ান যে টিমগুলা রয়েছে তারা আপনার একই গ্রুপে পড়তে পারে, তবে এই ক্ষেত্রে দুইটার বেশি টিম একই গ্রুপে ইউরোপিয়ান কোনো টিম পড়বে না। যেমন আমি যদি এখন কথার কথা বললাম, গ্রুপ এ তে যদি আপনার ফ্রান্স থাকে, গ্রুপ এ তে আবার এই জায়গায় ক্রোয়েশিয়াও পড়তে পারে, পর্তুগালও পড়তে পারে, নেদারল্যান্ডসও পড়তে পারে। মানে আমি একটা উদাহরণ দিলাম আর কি। সো যেখানে আপনারা দেখতে পাইতেছেন যে ইউরোপের বাইরে কোনো একটা মহাদেশীয় টিম একে অপরের মুখোমুখি হবে না, অপরদিকে কিন্তু আপনার ইউরোপিয়ান টিমগুলা কিন্তু একে অপরের মুখোমুখি হইতে পারে গ্রুপ স্টেজে। এটা শুধু একটা গ্রুপে দুইটা টিমের বেলায় কিন্তু প্রযোজ্য, অর্থাৎ একটা গ্রুপে দুইটার বেশি ইউরোপিয়ান টিম থাকবে না, কোনো কোনো গ্রুপে থাকবে, কোনো কোনো গ্রুপে থাকবে না। সো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখানে আরো একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে রাখি, পট ফোরে যে টিমগুলা রয়েছে ওইখানে কিন্তু আরো ছয়টা টিম রয়েছে। এখানে আপনার যে টিমগুলো এখনো কোয়ালিফাই করতে পারে নাই, যেমন ইতালি এখনো কোয়ালিফাই করতে পারে নাই, আন্তঃমহাদেশীয় যে টুর্নামেন্ট গুলা রয়েছে, আন্তঃমহাদেশীয় যে প্লে অফ গুলা রয়েছে এগুলা এখনো বাকি রয়েছে, এগুলা মার্চে অনুষ্ঠিত হবে। ওই মার্চে অনুষ্ঠিত হওয়ার পরে এই জায়গায় যে টিমগুলা, যে টোটালি আরো ছয়টা টিম বাকি আছে, যে টিমগুলা আপনার বিশ্বকাপে জায়গা করে নিবে তারা কিন্তু সরাসরি পট ফোরে চলে যাবে, কারণ এইখানে আরো কিন্তু ছয়টা টিম বাকি আছে। সো Fifa র নিয়ম অনুযায়ী এটাই হচ্ছে ড্রয়ের মোটামুটি একটা শর্ট লিস্ট, যে লিস্ট থেকে আপনারা মোটামুটি বুঝতে পারলেন যে Fifa র যে ড্রটা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্রটা সেটা কিভাবে অনুষ্ঠিত হবে। আশা করি আপনাদেরকে এই বিষয়টা কিছুটা হলেও বোঝাতে পেরেছি। আর সম্পূর্ণ বিষয়টা আরো জানতে হলে আপনাদেরকে কিন্তু ড্র পর্যন্ত ওয়েট করতে হবে, যে ড্রটা অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার বাংলাদেশ টাইম অনুযায়ী এগারোটায়। আপনারা আগামী শুক্রবার বাংলাদেশ টাইম অনুযায়ী এগারোটায় Fifa যে ইউটিউব চ্যানেলটা রয়েছে Fifa র, ওইখানে নজর রাখবেন। আর ওইখানে নজর রাখলে আপনারা কিন্তু টোটালি বুঝতে পারবেন যে ড্রটা কিভাবে অনুষ্ঠিত হয়, কোন টিমের এগেনস্টে কোন টিম খেলতে চলেছে, সেই সম্পূর্ণ বিষয়টা আপনারা আগামী শুক্রবার আশা করি জানতে পারবেন। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।